প্রিয় শিক্ষার্থী, আজ আমরা কথা বলবো ভগ্নাংশ নিয়ে। ভগ্নাংশ নিয়ে যাদের একটু দুর্বলতা আছে, আশা করি এই ভিডিওটি দেখলে সেই সমস্যাটি সলভ হয়ে যাবে। ভগ্নাংশের যে আমরা আজকে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ নিয়ে কথা বলবো। দেখো, আমি একটি সংখ্যা এই জায়গায় লিখেছি যে এই সংখ্যাটা প্রথমত ভগ্নাংশের সংজ্ঞাটা খুব সহজে বুঝতে হলে একটা জিনিস আমাদেরকে জানা দরকার, তা হলো যে হর আর লব। আমি এখানে দেখো উপরে দুই নিচে পাঁচ লিখেছি, যে পাঁচ ভাগের দুই। এখন এখানে হর কোনটা লব কোনটা, এই জায়গাটা আমাকে আগে ক্লিয়ার হইতে হবে। আমরা জানি দুধের হর উপরে থাকে, অঙ্কের হর কোথায় থাকে? নিচে থাকে। এটা একটা এই যে হর লব মনে রাখার একটা কৌশল। তাহলে অঙ্কের হর যদি নিচে থাকে আমরা এটাকে হর ধরলাম, আর এই উপরেরটা কি লব। ক্লিয়ার? তাহলে এখন দেখো এই যে ভগ্নাংশটা আমরা লিখলাম নিচে পাঁচ উপরে দুই, দুই বড় না পাঁচ বড়? অবশ্যই পাঁচ বড়। তাহলে প্রকৃত ভগ্নাংশটা কি, আমরা সেই সংখ্যাটা একটু সেই সংজ্ঞাটা একটু আগে দেখব। এই যে প্রকৃত ভগ্নাংশের এই সংজ্ঞাটা যদি আমরা যে ভগ্নাংশের লব হর অপেক্ষা ছোট, কি অপেক্ষা লব, লব তাহলে কোনটা দুই, আর হর হচ্ছে কত পাঁচ, তাহলে অপেক্ষা ছোট, তাহলে পাঁচ অপেক্ষা অবশ্যই লব কি ছোট, তাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলবো। তাকে আমরা কি বলবো? প্রকৃত ভগ্নাংশ বলবো। আমি তোমাদের সুবিধার্থে সংজ্ঞাটাও লিখে দিয়েছি। এবার আমরা কথা বলবো অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে। দেখো আমি যদি এইভাবেই সংজ্ঞাটা যদি লিখি, এখন আমাদের মোটামুটি যে এই অপ্রকৃত ভগ্নাংশ আমরা হর লব চিনে গিয়েছি। এখন দেখো আমাদের এই জায়গায় নিচে যেটা আছে হর, এটা কিন্তু ছোট, লব কিন্তু বড়। তাহলে আমরা এটাকে কি বলবো? পাঁচ ভাগের এই সাতটাকে আমরা যদি বলি অপকৃত ভগ্নাংশ, তাহলে সংজ্ঞায় গিয়ে আমরা আমরা যদি এবার একটু সংজ্ঞাটা দেখি, সংজ্ঞাটা কি? তাহলে যে ভগ্নাংশের লব, যে ভগ্নাংশের লব লব হর অপেক্ষা শুধু এই জায়গায়, এই যে ছোটর জায়গায় কি হয়ে যাবে বড়, তাকে আমরা প্রকৃত ভগ্নাংশ অপকৃত ভগ্নাংশ বলবো। সরি, তাহলে আমরা তাকে কি বলবো? অপকৃত ভগ্নাংশ বলবো। যে ভগ্নাংশের লব, যে ভগ্নাংশের কি লব হর অপেক্ষা বড়, তাকে আমরা অপকৃত ভগ্নাংশ বলবো বলবো। আর প্রকৃত ভগ্নাংশ হলো যে ভগ্নাংশের লব হর অপেক্ষা ছোট, তাকে আমরা অপকৃত ভগ্নাংশ বলবো। এখন আসো এবার মিশ্র ভগ্নাংশটা কি। আমি যদি এভাবে লিখি এই জায়গায় একটু, এই যে দেখো আমি এখানে দুই লিখেছি, এটাকে আমরা পড়তে পারি এক সমস্ত পাঁচ ভাগের দুই, আমরা এটাকে এভাবেই পড়বো। দেখো এখন এখানে যদি আমরা দেখি মিশ্র ভগ্নাংশটা কি, যে ভগ্নাংশের একটি পূর্ণ সংখ্যা, এই জায়গায় দেখো এইটা একটা কিন্তু পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যা সাথে যদি একটি প্রকৃত ভগ্নাংশ, আমরা প্রকৃত ভগ্নাংশ আগে জেনেছি, তাহলে প্রকৃত ভগ্নাংশ কোনটা? যে ভগ্নাংশের লব হর অপেক্ষা কি ছোট, হর অপেক্ষা লবটা কি হবে? ছোট হবে, তাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলবো। দেখো এখন এই যে এই যে মিশ্র ভগ্নাংশের সংজ্ঞাটা কি? তাহলে যে ভগ্নাংশের একটি পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে, এই যে দেখো এই এটা একটা প্রকৃত ভগ্নাংশ, আমরা সেম সংজ্ঞাটা আমরা ব্যবহার করেছি যাতে সহজে চেনা যায়। তাহলে এই যে এই এই পাঁচ এক সমস্ত পাঁচ ভাগের দুই, তাহলে এটা হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ। তাহলে একটি পূর্ণ সংখ্যার সাথে যদি প্রকৃত ভগ্নাংশ থাকে সেটাকে আমরা মিশ্র ভগ্নাংশ বলবো। আশা করি আজ এই সংজ্ঞা ভগ্নাংশের এই খুঁটিনাটি বিষয়গুলো আশা করি সকলের ক্লিয়ার হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।